আসছে নতুন বাংলা ছবি Sarthopor, আর সম্প্রতি হয়ে গেল এই ছবির প্রেস কনফারেন্স। ছবিতে মুখ্য চরিত্রে থাকছেন সকলের প্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। তবে শুধুমাত্র কোয়েল মল্লিক নন, এই ছবিতে কিন্তু দর্শকের জন্য রয়েছে আরও এক উপরি পাওনা, বাবা মেয়ে জুটি। হ্যাঁ, রিয়েল লাইফ বাবা মেয়ে জুটি Ranjit mallick ও কোয়েল মল্লিককেও কিন্তু এই ছবিতে একসঙ্গে দেখা যাবে। এছাড়াও থাকছেন অনির্বাণ চক্রবর্তী ও ইন্দ্রজিৎ চক্রবর্তী। ছবিতে সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন Jit ganguly. তো বন্ধুরা, এই ছবি নিয়ে তোমরা ঠিক কতটা এক্সাইটেড এবং এই ভিডিওতে কোয়েল মল্লিক ও অন্যান্য কলাকুশলীদের একসঙ্গেই বা কেমন লাগছে, ডেফিনেটলি কমেন্ট করে জানাও আমাদের। আর এই ধরনের সমস্ত ইন্টারেস্টিং আপডেটসের জন্য অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে।